বাংলাদেশের পরিস্থিতি দিন দিন তলানিতে যাচ্ছে। অন্তর্বর্তী সরকার মোহাম্মদ ইউনূস কিছুতেই শক্ত হাতে বাংলাদেশের রাশ টানতে পারছেন না। হাসিনা সরকার যাওয়ার পর থেকেই বাংলাদেশ যেন উত্তাল হয়ে উঠেছে। জেলবন্দি থাকা প্রথম সারি জঙ্গিদের মুক্তি দেওয়া হয়েছে, আর তাতে করে বাংলাদেশের জঙ্গি কার্যকলাপ, সন্ত্রাসী কার্যকলাপ উত্তরোত্তর বাড়ছে। কখনো সংখ্যালঘু হিন্দুদের বাড়িঘর, মন্দির ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, তো কখনো আবার তাদের উপর হামলা চালানোর মতো ঘটনাও ঘটছে। এবার ঠিক এমনই এক পরিস্থিতির চিত্র উঠে আসলো সামনে। এক মেডিকেল কলেজের ছাত্রছাত্রীর উপস্থিতিতে বেশ কিছু জঙ্গির ক্লাসরুমে আসা এবং ছাত্রীদের ওপর হামলা করা, মেয়েদের শিক্ষা প্রতিষ্ঠানে আসার অনুমতি না দেওয়া।